ষোলো বছর থেকে আমাদের শিক্ষা এইটাই যদি আমরা এই সমস্ত তামাশা সহ্য করতে থাকি তাহলে পরে হাসিনার মতো একটা রাক্ষস তৈরি হয় আপনাদেরকে আমরা আর রাক্ষস হয়ে উঠতে দিব না আপনাদেরকে আমরা এই অঙ্কুরে থাকা অবস্থাতেই কিভাবে এটাকে শেষ করতে হয় সেই শিক্ষা আমরা হাসিনার পালন থেকে আমরা নিয়েছি এই সরকার দাবি করতে চাই তারা জুলাই গণ সরকার কিন্তু আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি এই সরকার এনজিওদের সরকার এই সরকার আমেরিকার সরকার এই সরকার ভারতের দশরদের সরকার সে তো জনতার কোনো আবেগকে গোনায় ধরে নাই সে আলেপের কোনো বিচার করে নাই সে রাখাল রাহারও কোনো বিচার করে নাই সাপলার সন্তানেরা অনেক আগে এসে সরকার বাহাদুরকে বলেছিল সরকার বাহাদুর আপনি তো বলেন জনগণের ইচ্ছা বাস্তবায়ন হবে আপনি কোন চুক্তিতে জনগণের মতামত নিয়েছেন আমাদেরকে জানান প্রথম কথা হচ্ছে আজকে আমরা এখানে হাসিনার হাসিনাকে বিতরণের বর্ষপূর্তি উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি তো এক বছর পার হয়ে যাওয়ার পর আমরা যেটা দেখতে পাচ্ছি এটা চূড়ান্তভাবে হতাশা ব্যঞ্জক যে উদ্দেশ্য নিয়ে এ দেশের মানুষ হাসিনাকে বিতরণ করেছিল যে আশা নিয়ে যে স্বপ্ন নিয়ে তার কোনো কিছু বাস্তবায়ন তো হয়ই নাই বরং উল্টো চারিদিকে শুধু হতাশার সুর তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে গত এক বছর এই শহীদদের কথা বলতে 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 মুখে ফেনা তুলে ফেলছে গত এক বছর এই শহীদদের কথা বলে শহীদদেরকে সামনে বারবার দেখিয়ে দেখিয়ে তাদের যে অকুত ভয় তারা যে হাসিনার সামনে তাদের যে অকুত ভয় অবস্থান ছিল সেটাকে সেটার ফায়দা উঠে উঠিয়ে গত এক বছর অনেকের পকেট ভরে গেছে গত এক বছর অনেকে অনেক কিছু পেয়ে গেছে কিন্তু কখনোই এই সমস্ত শহীদরা আবু সাঈদ কোন চেতনা নিয়ে সেই পুলিশের গুলির সামনে গিয়ে দাঁড়িয়েছিল সেই চেতনার কোনো জায়গা তারা রাখে নাই শহীদ ইয়ামিন কোন চেতনা নিয়ে রাজপথে গিয়ে দাঁড়িয়েছে আমরা পঙ্গু হাসপাতালে গিয়েছিলাম আমি এবং মরোনা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ সেখানে গিয়ে আমরা বিশের অধিক পঙ্গু জুলাই যোদ্ধার সাথে আমরা কথা বলেছি এবং তাদের অধিকাংশর কথার মধ্যে যে সুর যে আমরা শহীদ হওয়ার জন্য গিয়েছি আমরা হাসিনার জুলুম এটা আর সহ্য করতে না পেরে আমরা গিয়েছি এটার অবসানের জন্য আমরা গিয়েছি সবকিছুর মধ্যেই ঘুরে ফিরে একই সুর সেটা হচ্ছে তৌহিদি চেতনার সুর অথচ আপনারা দেখবেন গত এক বছরে এই তৌহিদি চেতনাকে সমস্ত জায়গা থেকে মাইনাস তো করা হয়েছেই উল্টো বন্দুকের নল ঘুম খুন আর যত ধরনের হয়রানি এর নল আবারও সেই সেই চেতনাধারীদের দিকেই আবার ঘুরিয়ে দেওয়া হয়েছে আবু সাইদ আসহাবুল ইয়ামিন সহ যত শহীদ তারা শাহাদাতের নিয়তে শাহাদাতের জন্য যা তারা রাজপথে নেমে এসেছিল সেই শাহাদাতের তামান্নাকে সেই তৌহিদি চেতনাকে আবারও আবারও জুলুমের টার্গেট বানানো হয়েছে আমরা দেখতে পেয়েছি সুতরাং আপনারা তাদের কথা মুখে বলবেন অথচ তাদের চেতনার কোনো জায়গা আপনারা রাখবেন না আপনারা একটার পর একটা সংস্কার কমিশন করবেন সেখানে ইসলামের কথা বলার মতো কেউ থাকবে না নারী কমিশন করা হয়েছে সেখানে কত বড় এবং আস্প বলতেছে যে আমরা ইসলামের কথা বলতে পারে এমন কাউকে রাখা নারী কমিশনে আমরা প্রয়োজন মনে করি নাই চিন্তা করে দেখেন কথা কথা বলতেছে যে ইসলামের ইসলামের বলতে পারে সম্পর্কে জানে এমন কাউকে কি আপনারা কমিশনে রেখেছিলেন তারা বলতেছে আমরা প্রয়োজন মনে করি নাই যেই চেতনার কারণে মানুষ যেই চেতনার বলে বলিয়ান হয়ে মানুষ হাসিনাকে তাড়াইতে পারছে আপনারা কি মনে করছেন আপনাদেরকে তাড়াইতে না বেশি বার বাড়বেন না হাসিনা থেকে শিক্ষা নেন বেশি বার বাড়া ঠিক না সংবিধান সংস্কার কমিশনে ইসলাম সম্পর্কে জানে ইসলামের যে সিয়াসত ইসলামিক পলিটিক্যাল ফিলসফি সম্পর্কে জানে এমন কোনো এক্সপার্টকে রাখা হয় নাই কারিকুলাম যখন ঠিক করা হচ্ছে হাসিনার নষ্ট কারিকুলাম সেখানে ইসলাম শিক্ষা বইতেও কোনো গ্রহণযোগ্য আলেমকে রাখা হয় নাই রাখা হয়েছে একজন কুরানিস্টকে এত বড় তামাশা আর এত বড় উপহাস আপনারা আবারও জুলাইয়ের চেতনার সাথে আপনারা করছেন এর পরিণতি ওইটাই হবে যেটা ইতিহাস বারবার আপনাদেরকে দেখিয়েছে হাসিনা থেকে আপনারা কোনো শিক্ষা নেন নাই এটা বোঝা গেল দ্বিতীয়ত হাসিনার ষোলো বছরে গুম খুনের সাথে জড়িত যত পুলিশ অফিসার ছিল যত আর্মি অফিসার ছিল যত সরকারি আমলা ছিল যত ব্যবসায়ী ছিল তাদের কাউকেই এখনো পর্যন্ত আমরা যথপযুক্ত দৃশ্যমান কোনো বিচারের সম্মুখীন হইতে আমরা দেখতে পাচ্ছি না যেটা পাচ্ছি সেটা খুবই নেগলিজিবল উল্টো আপনারা কি করতেছেন যারা জুলাইয়ের চেতনা আবু সাইদের চেতনাকে ধারণ করে সেই সমস্ত মানুষকে আপনারা তাদেরকে বিচারের মুখোমুখি করতেছেন এই তামাশা খুব বেশি দিন আমরা সহ্য করব না ষোলো বছর থেকে আমাদের শিক্ষা এইটাই যে যদি আমরা এই সমস্ত তামাশা সহ্য করতে থাকি তাহলে পরে হাসিনার মতো একটা রাক্ষস তৈরি হয় আপনাদেরকে আমরা আর রাক্ষস হয়ে উঠতে দেব না আপনাদেরকে আমরা এই অঙ্কুরে থাকা অবস্থাতেই কিভাবে এটাকে শেষ করতে হয় সেই শিক্ষা আমরা হাসিনার পালানো থেকে আমরা নিয়েছি সুতরাং সবাইকে আমরা সাবধান শুনিয়ে দিতে চাই শুনিয়ে দিতে চাই তিন নম্বর হচ্ছে প্রত্যেকটি জায়গায় ইসলাম এবং মুসলমানের যে বক্তব্য ইসলাম এবং মুসলমানের যে চাওয়া সেই চাওয়ার প্রতিফলন ঘটাতে হবে সমস্ত জায়গায় আমাদের ইসলামের পক্ষে কথা বলার মতো লোককে অন্তর্ভুক্ত করতে হবে সংস্কার ইসলামের পক্ষকে আমরা জানতে চাই অমুসলিমদের জন্য প্রভিশন রেখে এই দেশের মানুষ আমরা আমরা ইসলামকে ভালোবাসি ইসলামকে দেখতে চাই ইসলামকে আমরা সমাজে দেখতে চাই বিচারে দেখতে চাই পাঠ্যপুস্তকের ভিতরে দেখতে চাই সমস্ত জায়গায় আমরা নব্বই শতাংশ মুসলমান আমরা ইসলামকে চাই শিক্ষা ব্যবস্থার মধ্যে আপনারা ইসলামকে রাখেন নাই কেন রাখেন নাই কেন আপনাদেরকে মুসলমানরা ট্যাক্সের টাকা দেয় না আমরা ট্যাক্স দেয় না তাহলে পরে আমার সন্তানকে দিন শেখাবে কে দিন শেখানো তো রাষ্ট্রের দায়িত্ব রাষ্ট্রকে তো আমি ট্যাক্স দিচ্ছি আমার সন্তানকে শেখানোর জন্য সুতরাং অবশ্যই জাতীয় পাঠ্যপুস্তকে ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে এ সমস্ত আওয়াজগুলো আমরা এতদিন দিতে পারি নাই আজকে আমাদের ইন্তিফাদার এই প্ল্যাটফর্ম থেকে এই সমস্ত আওয়াজগুলো আমরা দিব আমাদেরকে কথা বলতে দিতে হবে আমাদের কথা শুনতে হবে আমাদেরকে গুঁজতে হবে আবার যদি হাসিনার মতো কণ্ঠাসা করার পায়ে তারা থাকে তাহলে চোখে চোখ রেখে পায়ে পাড়া দিয়ে আমরা আমাদের অধিকার আদায় করে নিব ইনশাআল্লাহ সেই সাথে আরো বলতে চাই যে সমস্ত উপনিবেশী শাসক উপনিবেশী যতগুলো শাসক ছিল বিভিন্ন ইউরোপিয়ান উপনিবেশী শাসকরা তারা এবং তাদের দালালরা সবসময়ই চেয়েছে যেন ইসলামপন্থী মানুষের সাথে জেনারেল শিক্ষিত মানুষদের একটা দূরত্ব তৈরি হয় তারা পাঠ্যপুস্তকের মধ্য দিয়ে সমস্ত কিছুর মধ্য দিয়ে তারা চেষ্টা করেছে মিডিয়ার মধ্য দিয়ে যে ইসলামপন্থী মানুষ আলে মোলামা এবং জেনারেল শিক্ষার মাধ্যমে যে নতুন শিক্ষিত প্রজন্ম তাদের মধ্যে যেন একটা চিন্তাগত দূরত্ব থাকে ভাষাগত দূরত্ব থাকে ইন্তিফাদা বাংলাদেশের উদ্দেশ্য সেই দূরত্বকে দূরত্বকে ঘুচাইয়ে ফেলা ইন্তিফাদা বাংলাদেশ হচ্ছে সেই প্ল্যাটফর্ম যেই প্ল্যাটফর্মে আমরা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত পাশ্চাত্য জাহেলিয়াতে শিক্ষিত এবং এই জাহেলিয়াতের সমাধান নিয়ে যারা শিক্ষিত অর্থাৎ ওলামা একরাম জাহেলিয়াত নিয়ে আমরা যারা পড়াশোনা করেছি এবং জাহেলিয়াতের সমাধান নিয়ে যারা পড়াশোনা করেছি এই দুই স্রোত একসাথে হবে ইনশাআল্লাহ এবং এই জলোচ্ছ্বাস এই জলোচ্ছ্বাস ঠেকানো তার সাধ্য হবে না ইনশাআল্লাহ তাআলা সেই সাথে আমি শেষ যে কথাটা বলে শেষ করতে চাই যে ইনকিল ইন্তিফাদা বাংলাদেশ এটা কার সংগঠন যার মধ্যে বিন্দু পরিমাণ তৌহিদের চেতনা আছে তৌহিদের ব্যথা আছে তৌহিদের অশ্রু আছে না পাওয়ার কষ্ট আছে তাদের প্রত্যেকের সংগঠন ইন্তিফাদা বাংলাদেশ সে আমরা যে যেখানেই থাকি এমন হতে পারে আমি আমার ব্যক্তিগত জীবনে দিন প্র্যাকটিস করছি না কিন্তু আসিয়ার হত্যার পরে আমার মনের মধ্যে এটা মনে হয়েছে যে ইসলাম ছাড়া এটার কোনো সমাধান নাই ভাই ইন্তিফাদা বাংলাদেশ আপনার সংগঠন আপনি আসেন আপনি আসেন যদি কোনো মানুষের মনে হয় যে ব্যক্তিগত জীবনে এখন ইসলামকে প্র্যাকটিস করে উঠতে পারেন নাই কিন্তু পুরান ঢাকায় পাথর দিয়ে মাথা পিষে দেওয়ার যে ঘটনা এই ঘটনা দেখে তার অন্তর একটু মনে হয়েছে যে আজকে যদি ইসলামের শরীয়তের যে কেসাস যদি এটা থাকতো তাহলে পরে এই ঘটনা আর পুনরাবৃত্তি হতো না আপনার নিজের জীবনে হয়তো দিন প্র্যাকটিস এখনো নাই কিন্তু আপনার মনের মধ্যে এই তৌহিদের ব্যথা এই তৌহিদের অশ্রু এই তৌহিদের অনুভূতি আছে আপনি চলে আসেন ইন্তিফাদা বাংলাদেশ আপনার জন্য অপেক্ষা করতেছে আপনি চলে আসেন সেই সাথে আরো বলতে চাই আজকে যারা এখানে প্রশাসনের ভাইরা আছেন আপনার যদি মনে হয় যে আপনি তো ইমানদারির সাথে চাকরিটা করতে চেয়েছিলেন কিন্তু এই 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 সিস্টেম বিচার ব্যবস্থা ব্যবস্থা শাসন আপনাকে ব্যবহার করেছে হাসিনা বছর আপনাকে ব্যবহার করেছে খুনি এরপরের যে নতুন ফ্যাসিস্ট আসবে সেও আপনাকে ব্যবহার করবে আপনার যদি মনে হয় যে আমি তো একটা ইমানদারির সাথে চাকরি করতে চেয়েছিলাম আমার সন্তান প্রতিপালন করতে চেয়েছিলাম কিন্তু আজকে আমাকে ব্যবহার করা হচ্ছে জুলমের পক্ষে ভাই তাহলে আপনাকেও বলতে চাই আপনার যদি মনে হয় যে আপনার শিশু আপনার শিশুটি সেজন্য সমকামী হয়ে বেড়ে না ওঠে সেজন্য এল জিবিটির টির না পড়ে যেন ইসলামের একটা মূল্যবোধ নিয়ে বেড়ে উঠতে পারে এটুকু যদি আপনার মধ্যে চেতনা থাকে ভাই ইর্তিফাদা বাংলাদেশ আপনার সংগঠন আপনি এটা বিরোধিতা করেন না এটা তো ওই সংগঠন যেটা সাহাবাই রামের পথ যে ধারাবাহিকতার মাধ্যমে যে যে সাহাবাই ক্রাম হজরত শাহজাল আলিয়ামিনী রহমতুল্লাহ আলাই মীর নিসার আলী তিতুমির হাজি শরীয়তুল্লাহ সৈয়দ আহমদ বেরলভি এবং সর্বশেষ হেফাজতে ইসলামের সাপলার কুরবানির সেই সন্তান হচ্ছে আমরা এটা সেই মেহনত সেই কাফেলা সুতরাং এই কাফেলার বিরোধিতা আপনারা করিয়েন না সুতরাং আপনাদের কাছে আমাদের এই আমার এই আর্জি রেখে আমি আজকে বক্তব্য শেষ করতে চাই যে এই রাস্তা অনেক দূরের রাস্তা এই রাস্তা অনেক কুরবানির রাস্তা এই রাস্তায় পথ চলার জন্য আমরা সবাই তৈরি আছি তো ভাই ইনশাআল্লাহ আমরা নিজেদের সব কিছুকে এই রাস্তার জন্য কুরবানি করার জন্য তৈরি আছি তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে সেই আগামীর সেই বিজয়ী কাফেলায় আমাদেরকে একত্রিত করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা আপনারা সেই সকাল থেকে দূর দূরান্ত থেকে খুলনা থেকে চট্টগ্রাম থেকে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এখানে এসে সমপত হয়েছেন আমি ইন্তিফাদা বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ভালোবাসা এবং মোবারকবাদ জানাচ্ছি সেই সাথে দুঃখ ভারাকান্ত মন নিয়ে আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখছি যে এখনো পর্যন্ত যে সমস্ত জুলাইয়ের অপরাধীরা এই বাংলার দামাল ছেলেদের বুকে গুলি চালিয়েছিল যে সমস্ত হাসিনার দোসররা হাসিনা শাহীকে বাঁচিয়ে রাখার জন্যে তাওহিদি জনতাকে নিয়ে জঙ্গি নাটক সাজিয়েছিল যে সমস্ত অফিসাররা রোজাদার অবস্থায় আমাদের বনকে ধর্ষণ করে মিথ্যা ওয়ান সিক্সটি ফোর দিতে বাধ্য করেছিল এই সরকার তাদের এখনো পর্যন্ত কোনো বিচার করে নাই এই সরকার দাবি করতে চায় তারা জুলাই গণ অভ্যুত্থানের সরকার আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি এই সরকার এনজিওদের সরকার এই সরকার আমেরিকার সরকার এই সরকার ভারতের দশরদের সরকার সে তৌহিদি জনতার কোনো আবেগকে গোনায় ধরে নাই সে আলেপের কোনো বিচার করে নাই সে রাখাল রাহারও কোনো বিচার করে নাই শাপলার সন্তানেরা অনেক আগে সে সরকার বাহাদুরকে বলেছিল সরকার বাহাদুর আপনি তো বলেন জনগণের ইচ্ছা বাস্তবায়ন হবে আপনি কোন চুক্তিতে জনগণের মতামত নিয়েছেন আমাদেরকে জানান করিডোরের চুক্তিতে জনগণের মতামত নেওয়া হয় নাই আমেরিকার সাথে বাণিজ্যের চুক্তিতে মানুষের মতামত নেওয়া হয় নাই এই যে আমরা দেখতে পাচ্ছি এনজিওরা ঢুকে যাচ্ছে সরকারে এইখানে সাধারণ মানুষের কোনো মতামত নেওয়া হয় নাই এই সরকার কখনোই জনতার সরকার হতে পারে না সরকার বাহাদুরকে বলবো আপনি এই সমস্ত যুবকদের রক্ত চক্ষুর দিকে তাকান তাদের প্রত্যেকে দিলের মধ্যে যে অগ্নিস্ফলিঙ্গ আছে আপনি এই দিকে তাকান হয় অতি দ্রুত আলেপের বিচার করুন আর নয়তো ছাত্র জনতার কাছে ছেড়ে দিন ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নাম্বারের যে দশা করেছিল তারা আলে পেরো একই দশা করে ছাড়বে বিচার করলে করেন আর যদি মনে করেন আব্বু মাইন্ড করবে তাহলে আমাদেরকে ডাকেন তো ভীতি জনতা যদি গণজাগরণ মঞ্চ বানিয়ে ইসলাম পন্থীদের বিচার করা যায় তাহলে তো ভীতি জনতা সাপলার মঞ্চ বানিয়ে আলেমদের বিচার করবে ইনশাল্লাহ প্রিয় ভাইরা আমি আপনাদেরকে আরেকটা বিষয় স্মরণ করিয়ে দিতে চাই এই যে কাফেলা আপনারা দেখছেন এই যে আপনারা এখানে উপস্থিত আছেন এই যে আমাদের মাথার তাস সেরে তাস উলাম একরাম এইখানে আছেন তারা কচুরি পানার মতোই দেশে ভেসে আসে নাই তোমরা আমেরিকা থেকে এসে পথ বাগিয়ে নিয়েছো আমরা এই জমিনে রক্ত দিয়ে হাসিনাকে বিতাড়িত করেছি আমাদের পূর্বপুরুষরা সংগ্রাম করে এই দেশ থেকে ইংরেজদেরকে খেদিয়েছেন সামাইলের প্রান্তরে তারা রক্ত দিয়ে ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করেছেন আহমদ শাহ আবদালি হিন্দুস্তানের মুশ্রিকদের কাছ থেকে হিন্দুস্তানকে পবিত্র করার জন্য আহমদ শাহ আবদালি এসেই ভূমিকে পবিত্র করেছেন সুলতান মাহমুদ গাজনবী তিনি সেই জমিন থেকে হাজারো নিগৃহীত নিপীড়িত নারীকে উদ্ধার করেছেন শাহজালাল রহমতুল্লাহ হিয়ালাই সিলেটে এসে গৌর গোবিন্দের জুলুম থেকে এই ভূখণ্ডের মানুষকে তিনি উদ্ধার করেছেন আপনারা মীর নিসার আলী তিতু কথা শুনেছেন আপনারা শরিয়তুল্লাহর কথা শুনেছেন আপনারা বাবা আদম শহীদের কথা শুনেছেন শাহ জামালের কথা শুনেছেন সরকার বাহাদুর আমেরিকা হিন্দুস্তান শুনে রাখো আমরা সেই কাফিলার যোগ্য সৈনিক হব ইনশাআল্লাহ আমরা দুশ্মনের চোখের চোখ রেখে বলবো

মোহাম্মদ বিন বখতিয়ারের সন্তান হিসেবে সপ্লার উত্তরাধিকার হিসেবে আমরা আওয়াজ তুলে দুশ্মনের মোকাবেলায় দাঁড়িয়ে যাব ইনশাল্লাহ আমাদের এই অভিযান সাড়ে চোদ্দশো বছর ধরে চলতেছে কেউ থামায় রাখতে পারেনি ইনশাল্লাহ তোমাদের কোনো আব্য আমাদের অভিযানকে থামিয়ে রাখতে পারবে না আমি শেষ করছি একটা কথা বলে সরকার বাহাদুর আপনি ইসলাম পন্থীদের গুরুত্ব দেন না ঠিক আছে আপনি আবদুর বাধ্য সন্তান হতে চান হন কিন্তু জঙ্গি নাটক দিয়ে ইসলাম পন্থীদেরকে দমানোর চেষ্টা করবেন না যদি রাজাকার বললে সারা ছাত্র জনতা দাঁড়িয়ে যায় এই জঙ্গি নাটক সাজালে পৃথিবীর আনাচে কানাচে সমস্ত তাওহিদবাদীরা দাঁড়িয়ে যাবে কাউকে থামাইতে পারবেন না রক্ত দেওয়া তারা শিখে গেছে আলহামদুলিল্লাহ পূর্বপুরুষদের তালিম তাদের কাছে আছে আলহামদুলিল্লাহ আমাদের পূর্বপুরুষরা শিখিয়ে গিয়েছেন আমাদের হারানোর কিছু নাই আমরা হয় সরিয়া কায়েম করব আর নয় শাহাদ বরণ করবো ইনশাল্লাহ আমরা ইকবালের সুরে সুর মিলিয়ে বলবো যে আমাদের দুনিয়ার কোনো কিছু গন্তব্য নাই শাহাদাত হে মাকসুদ মকসুদ মোমিন না মালে গানি মত না কিছু আর কুশাই একটাই লক্ষ্য এই জমিনে হয় আল্লাহর দিন থাকবে নয় আমরা থাকব প্রিয় ভাইয়ের আমি শেষ করে দিচ্ছি একটা কথা বলে যে যদি এই সমস্ত মিথ্যা নাটক অত্যাচার জুলুম না থামানো হয় আপনারা কথা বলবেন না ইনশাল্লাহ যে বনকে আলোক ধর্ষণ করেছে সেই বনের ভয়েস আপনারা হবেন না ইনশাল্লাহ জুলাইয়ের যে সমস্ত মানুষরা হাত পা হারিয়েছে দেশকে স্বাধীন করার জন্যে আপনারা তার পা হবেন না ইনশাল্লাহ আপনারা অল ক্রবদ্ধভাবে এই ঘোষণা করবেন না ইনশাল্লাহ এই জমিরে আর কোনো জালেম তা হই মাজুলীকে রাখতে পারবেন না ইনশাল্লাহ শেষ কথা বলি যারা নাটক লিখতে চান মনে রাখেন আমাদের এক মূল্লা বলেছিল আমেরিকাকে লক্ষ্য করে ওহে আমেরিকা তুমি আমাদেরকে পরাজয়ের ওয়াদা দিয়েছো। আল্লাহ আমাদেরকে বিজয়ের ওয়াদা দিয়েছেন শোনে রাখো তোমাদের আমেরিকা মারা যাবে আমাদের রব জুড়ে থাকবেন আমাদের রব আমাদেরকে বিজয়ী করে থাকবেন সন্ম